ডুয়ার্সে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। শুক্রবার রাতের অন্ধকারে বন দফতরের পাতা খাঁচায় আটকে পড়ল একটি পূর্ণবয়স্ক পুরুষ চিতাবাঘ। ডুয়ার্সের জলঢাকা আলতাডাঙ্গা চা বাগানের ঘটনা। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই ওই এলাকায় চিতাবাঘের উপদ্রব লক্ষ্য করা যাচ্ছে। রীতিমতো আতঙ্কে ছিল এলাকার বাসিন্দারা। চিতাবাঘ ধরতে বন দফতরের তরফে খাঁচা পাতা হয়। কিছুদিন আগেও এই চা বাগানে খাঁচায় বন্দী হয় একটি চিতাবাঘ। ফের শুক্রবার রাতে জলঢাকা আলতাডাঙ্গা চা বাগানে শিমুলঝোড়া সেকশনে বন দফতরের খাঁচায় আটকে পড়ে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। খবর পেয়ে বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগের বনকর্মীরা পৌঁছে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। চিতাবাঘ উদ্ধার হওয়ায় কিছুটা হলেও স্বস্তি মিলেছে চা বাগানের বাসিন্দাদের। High news network.